গামারির দালা ফির সাহেবর বিষয় আপনার তো সারার জানা আছে যে ফির সাহেবে দা দিয়া মানুষের গলার মধ্যে, বোবা মানুষের গলার মধ্যে যদি দা ঢুকায় তাহলে মানুষের জবান খুলে যায়। এরকম মানুষের মুখত শুনছি, আমি কোনোদিন নিজের চৌকে দেখছি না। এখানের মাঝে চাইয়া দেখুক, একজন মানুষ লুলা লেংড়া আতুর না অ্যাক্সিডেন্ট সঠিক জানা যান না, কিন্তু মানুষটা একদম অচেতন হিসাবে আইছে। মানুষটা আড়িতে পারেন না, বইয়া বইয়া এই মানুষটারে দালা ফির সাহেবর বাড়িতে উঠাইছেন। আর এখান থেকে চাইয়া দেখুক এই মানুষটা কিরকম দালা ফির সাহেবে আতো দড়ি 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 আটাইতরা এবং দাদি বাইড়াইতরা। চাইয়া দেখুক মানুষের ভিড় কোথায় আছে যে একিন করলে দুগড়ি গাছেও খাম দে, মানুষে একিন করছে জানিয়া, একিন করছে শুনিয়া, এর কারণে দেখো হাজার হাজার মানুষ একজন MBBS ডাক্তারের কাছে মনে হয় অতগুলা রোগী আইন না, রোজ এই দালা ফির সাহেবের বাড়ি যতগুলা মানুষ আইয়া তখন চাইয়া দেখুক কিরকম আটাইতরা। আর ও আতর যে দা দেখান দেখায়, এই দাখান ওই লোকই সর্বশক্তিমান, এই দার দ্বারা সব কিছু সম্ভব ওর। আর ও চাইয়া দেখুক বাড়ির আশেপাশে যত যে মানুষ, যত মানুষ মানে এই বাড়ির উঠানোর মধ্যে জায়গা অন্য সৰুতা থাকি লইয়া বুড়াতা, বেটান থাকি লইয়া বেটিন, সব ধরনের মানুষ এখানের মাঝে আওয়া যাওয়া করেন। দালা ফির সাহেব বর্তমানে আসামের বরাকভ্যালির মাঝে অন্যতম একজন পরিচিত মানুষ, যে মানুষের যে দ্বারা বহুত মানুষে ভিডিও বানায় এবং বহুত মানুষ এই ভিডিও দেখার পরে এই জায়গার মাঝে আয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে মানে সব মানুষ এই জায়গার মাঝে আয়, এখানে তারা ফল পায় জানিয়া আয়। একটা কথা আপনার তোরে কইতে চাই, কিছু কিছু মানুষে আবার কমেন্ট করেন যে না আমি গেছিলাম আমার কাজ হইছে না। একটা জিনিস আপনার যে খেয়াল রাখবা হামেশা, যে সব মানুষের কাছে গিয়া সব মানুষের মানে বিপদ যে কুলাইয়া উঠে যাবা এরকম নাই, আর সব মানুষের কাছে সব মানুষ বালা হয় না। কার কোন জায়গাত বালা হইব, কার কোন জায়গাত কার লগে বালা লাগবো, এটা হইল গিয়ে আপনার ব্যাপার। কিন্তু মানুষে এখানের মাঝে ফল পায় করতে গিয়ে হাজার হাজার মানুষ লাইন ধরে এই জায়গার মাঝে আয়। চাইয়া দেখুক মানুষের ভিড়, একজন মানুষ আর কত হাজার হাজার মানুষ এখানের মাঝে, একজন ফির হাজার হাজার মানুষ এখানের মাঝে আইছেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটার মাঝে কমেন্ট করে জানাইবা।